আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এটা রাতের বেলা জুনায়েদের বাবা এমন জন্য কেক, কলা, তারপরে চকলেট নিয়ে আসছিল, ওষুধ নিয়ে আসছে। পরের দিন সকালবেলা আমি এগুলো দিয়ে নাস্তা খাইতেছি। চা আর কেক খাবো, আমি কলা খাবো। কিউটি বেবি আসছে, ওকে কলা সাধলাম, ও নিল না, এখন ও চকলেট খাবে। এটা শুক্রবারের ভিডিও, সবাইকে জুম্মা মুবারক। তারপরে জুনাইদ নামাজ পড়তে গেল, ওর বন্ধু আসছিল ওকে নিতে, বন্ধুকে নিয়ে নামাজ পড়তে গেল। আজকে রান্না বান্না করি নাই কিছু, আজকে দাওয়াত খাইতে যাবো তাই। জুনাইদের বাবা নামাজ সেরে আসলো, নামাজ পড়া হয়েছে, আমার জন্য খিরাই নিয়ে আসলো। ময়না রোদে ছিল তাই ময়নাকে আবার ছাওয়ায় দিয়ে দিল। ময়নার সাথে উনি আবার অনেকক্ষণ কথা বলল। উনি সবসময় বা ঘরে আসলে ময়নার সাথে কথা বলে, ময়না ওনার কথাগুলোই শিখছে। তারপরে এই তো আমরা রওনা দিলাম, কিউটি বেবি যাবে আমাদের সাথে, হিজাব পরে নাই, তাই আমার মেয়ে বলল যে ওকে হিজাব পরাইয়া নাও, হিজাব পরালে একটু গাড়ির ভিতরে ঠান্ডাটা কম লাগবো, তাই আবার হিজাব পরাইয়া দিলাম। মাশাল্লাহ খুব সুন্দর লাগতেছে কিউটি বেবিকে। ও তো ক্যামেরার সামনে দেখেন কেমন করতেছে দুষ্টুমি, যাবে সেই খুশিতে। এই তো আমরা রওনা দিলাম আমাদের রাস্তায়, এই গাড়ি নিয়ে নিলাম, ওদের বাড়িতে গেলাম। এই তো আমার আব্বু, ওরা রান্না বান্না করতেছে, সেই ভিডিও করলাম আবার একটু। আমার ছোটো বোনের বাসায় গেলাম, এই তো ওর মেয়ের জন্য এগুলো কিনছে, সেগুলো দেখাইতেছে যে এই দেখো কম দামে ভালো জিনিস পাইছি, তাই আমি আবার একটু ভিডিও করে রাখলাম। এই তো আমার বোনের মেয়ে চুড়িগুলো পরলো, মাশাল্লাহ সুন্দর লাগতেছে। চিকেন বাজলো, সেটা খাইলাম। আমার বোনের ছেলে আবার রাগ করে বসে রয়েছে, যাইতে দেরি হয়েছে তাই কথা বলবে না আমাদের সাথে। অনেক রাগ করছিল, অনেকক্ষণ আমাদের সাথে কথাই বলে নাই। এখন আমার বাবার কোলে উঠছে, ওর নানাকে পাইলে ওর আর কিছুই লাগে না। দেখেন কিউটি বেবি কী করতেছে, বোলের ভিতরে ভাত নিয়ে বসছে, ও সব ভাত খাবে, সেটা নিয়ে আমরা মজা করলাম। তারপরে খাবার দিয়ে দিল, অনেক রকমের আইটেম করছে। আমার ছোট বোন এত পদ রাঁধতে পারে আমি তো জানতামই না। অনেক ধন্যবাদ তোমাকে। অনেক মজার মজার খাবার ছিল, ইলিশ মাছ ভুনা ছিল, তারপরে মুরগি মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছে, তেলাপিয়া মাছ শিম দিয়ে রান্না করছে, তারপরে গিলা কলিজা এগুলো ভুনা করছে। সালাদটা খুব মজা হয়েছিল, বোম্বাই মরিচ দিয়ে মাখাইছিল, মিষ্টি কুমড়া ভাজি, উস্তা ভাজি, অনেক আইটেম। মুরগির পা আবার আমার মেয়ে অনেক পছন্দ করে, সেজন্য আবার মুরগির পা রান্না করছে, ডাল রান্না করছে। সবাই খাওয়া দাওয়া করছি, অনেক মজা করে, অনেকক্ষণ আড্ডা দিছি, গল্প করছি। এই তো আমার বোনের মেয়ে খাইতেছে, এখন আমি খাবার খেয়ে নিব।
ইলিশ মাছ তো আমাদের অনেক পছন্দ, তাই আবার আমাদের জন্য রান্না করছে। এই তো লক্ষ্মী বাবাটা আমার বসে আছে রাগ করে, মানে মূলত আমাদের যাইতে দেরি হয়েছে কা, সেই কারণে ও এই রাগটা করছে। সব খাবার মজা হয়েছিল। এখন আমরা বাড়িতে যাব, রেডি হয়ে গেছি, কিন্তু ওরা তো মানবে না, ওরা আমাদের সাথে যাবে, নয়তো আমাদের থাকতে হবে। কিউটি বেবি সবার আগে আগে নেমে যাইতেছে, অনেকক্ষণ হয়েছে তো ওর মার কথা মনে পড়ছে মেবি, তাই ও আগে আগে চলে যাইতেছে। এখন ওদেরকে বললাম যে তাহলে চলো তোমরাও আমাদের সাথে চলো, ছেলে মেয়ে যখন কান্না করতেছে, তাই ওরা আবার আমাদের সাথেই গেছে। এই তো রিক্সায় বসে আছি। তারপর পান নিলাম, মিষ্টি মশলা দিয়ে পান খাইলাম। এই তো কিউটি বেবি ঘুমিয়ে গেছে। তারপর বাড়িতে আসলাম, এসে মেয়ে বলল যে মা চিকেন বিরিয়ানি খাবো, তাই আবার চিকেন বিরিয়ানি কিনে আনলাম রাশেদ ভাইকে দিয়ে। বাচ্চারা সবাই খেলা করতেছে, রাশেদ ভাই টিকটক বানাইতেছে। এর মধ্যে আমার বেবিটা পড়ে গেছে, পড়ে অনেক কান্নাকাটি করলো। তারপর আমরা সবাই এখন বিরিয়ানি খাবো। বিরিয়ানিগুলো ঢেলে নিতেছি। বেশি একটা মজা লাগে না এই বিরিয়ানিগুলো, তারপরে সবাই একসাথে খাইলে তো একটু মজা লাগেই। অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, অনেক আনন্দ করতেছে বাচ্চারা। আমি সবগুলো একসাথে বোলের ভিতরে ঢেলে সবাইকে বেড়ে দিতেছি। দেখেন বাচ্চারা কত দুষ্টুমি করে। এই তো সবাই খাবার খেয়ে নিতেছে, রাতুলও ছিল সাথে, আমার মা খাইতেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আর আমার বোন বোলের ভিতরে নিয়ে নিছি, বললাম যে প্লেট নেওয়া লাগবে না, আমরা দুই বোন একসাথে খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।